কুমিল্লা চান্দিনা উপজেলার ১২ নং বরকরই ইউনিয়ন এলডিপির ওয়ার্ড কমিটি গঠন। আনিসুর রহমান আনাস, চান্দিনা প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। ৩রা সেপ্টেম্বর বুধবার বিকেল ৩টায় কুমিল্লা চান্দিনা উপজেলার ১২ নং বরকরই ইউনিয়ন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির অঙ্গ ও সহযোগী সংগঠনের ২, ৩, ৬, ৮ নং ওয়ার্ডের কমিটি গঠন করা হয়। ২ নং ওয়ার্ডের এলডিপি সভাপতি হাফিজুল্লাহ, সাধারণ সম্পাদক হেলাল মিয়া, সাংগঠনিক সম্পাদক মোতালি ও ৩ নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ ইব্রাহিম, সাধারণ সম্পাদক বেলায়েত হোসেন, সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ, ৬ নং ওয়ার্ডের সভাপতি সারোয়ার আলম সবুজ, সাংগঠনিক সম্পাদক আবুল বাশার মেম্বার, ৮ নং ওয়ার্ডের সভাপতি খোরশেদ আলম, সাধারণ সম্পাদক বাবুল আক্তার, সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন, ৮ নং ওয়ার্ড গণতান্ত্রিক যুবদলের সভাপতি মোহাম্মদ ইয়াসিন, সাধারণ সম্পাদক জাকির হোসেন, সাংগঠনিক সম্পাদক লিটন মিয়া, গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের সভাপতি শুকুর আলী, সাধারণ সম্পাদক কেফায়েত, সাংগঠনিক সম্পাদক রিফাত মিয়া, গণতান্ত্রিক কৃষক দলের সভাপতি আবুল কায়সার, সাধারণ সম্পাদক আরিফ ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম, গণতান্ত্রিক ছাত্রদলের সভাপতি রিজন মিয়া, সাধারণ সম্পাদক আইমান, সাংগঠনিক সম্পাদক সুফিয়ান। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা এলডিপির সাধারণ সম্পাদক ও মহিচাইল জিয়াউর রহমান কলেজের প্রিন্সিপাল মোহাম্মদ আবু তাহের, উপজেলা এলডিপির প্রচার সম্পাদক শাহজালাল হোসেন নাইম, উপজেলা গণতান্ত্রিক যুবদলের সভাপতি সাইফুল ইসলাম বাবর, উপজেলা এলডিপির নেতা তাজুল ইসলাম, বরকরই ইউনিয়ন যুবদলের সভাপতি মাহবুব উদ্দিন খান, এলডিপি নেতা মোহাম্মদ শাহজাহান, ইউনিয়ন এলডিপির সভাপতি মাওলানা আবু ইউসুফ উদ্দিন খান, উপজেলা এলডিপি সহসভাপতি খোরশেদ আলম, উপজেলা এলডিপি সহসভাপতি খোরশেদ আপন খান, ২ নং ওয়ার্ড সভাপতি হাফিজুল্লাহ, ২ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক হেলাল প্রধান, ৩ নং ওয়ার্ড সভাপতি ইব্রাহিম খলিল, ৩ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক বেলায়েত হোসেন, শহীদ জিয়াউর রহমান কলেজের প্রফেসর মোহাম্মদ শাহজালাল সহ আরও উপস্থিত ছিলেন উপজেলা এলডিপির নেতৃবৃন্দ ও ইউনিয়ন নেতৃবৃন্দ। AB news desk report.